আজকের পর্বে আমি আপনাদেরকে দেখাবো রেডিমিক্স হালিম দিয়ে কিভাবে একদম সহজ ওয়েতে পারফেক্ট হালিম রান্না করা যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new another video. I am Ima from Ima's Daily Lifestyle. আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যাই হোক, কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই আমি রাঁধুনির এক প্যাকেট হালিম মিক্স মশলাটা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের মশলা এখানে ব্যবহার করতে পারেন। এর মধ্যে দুইটি প্যাকেট থাকে, একটা চাল ডালের মিশ্রণ আর একটা হালিম মশলা। আমি প্রথমে এখানে হালিম মিক্সের চাল ডালের যে মিশ্রণটা সেটা নিয়ে নিয়েছি। এখানে আমি পুরোটুকুই রান্না করব, এ কারণে পুরো প্যাকেটই ঢেলে নিব। তারপর এখানে প্রায় 4 কাপ মতো একদম টকবগে ফুটন্ত পানি ব্যবহার করতে হবে। পানি দেওয়ার পর আমি খুব ভালো মতো একটা চামচের সাহায্যে মিশ্রণগুলোকে গুলিয়ে নিব। তারপর আধা ঘন্টা মতো রেস্টে রেখে দিব। এবার মাংসটা রান্না করে নেওয়ার পালা। আমি একটা ফ্রাই প্যানে তেল গরম করে দুটো দারচিনি, 3-4টা মতো এলাচ আর কিছুটা গোলমরিচ দিয়ে হালকা নাড়াচাড়া করে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি 1 কাপ মতো পেঁয়াজ কুচি এবং 7-8 কোয়া রসুন। তারপর একটু লালচে হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। এর পরবর্তীতে আমি এখানে 2 চামচ মতো আদা বাটা এবং রসুন বাটা ব্যবহার করেছি। তারপর দিয়ে দেবো 1 চামচ মতো জিরা বাটা। এবার সমস্ত উপকরণগুলোকে খুব সুন্দরভাবে আমি এখানে মিশিয়ে নিব। এরপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তারপর দিয়ে দেব 1 চামচ মতো হলুদের গুঁড়া আর 1.5 চামচ মতো শুকনা মরিচের গুঁড়া। আপনারা চাইলে এখানে ঝালটা কমিয়ে বাড়িয়েও নিতে পারেন। তারপর হালিমের যে মশলাটা ছিল সেটা এখানে আমি 4 ভাগের 3 ভাগ মতো ব্যবহার করব আর 1 ভাগ রেখে দিব, সেটা পরবর্তীতে কাজে লাগাবো। এবার মশলাগুলোকে খুব সুন্দর মতো অল্প একটু পানি দিয়ে কষিয়ে নিতে হবে। মশলাটা ঠিক ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ পর্যন্ত না এর থেকে তেল বের হয়ে আসে। তেলটা বের হয়ে আসলে এখানে আমি প্রায় 1 কেজি মতো গরুর মাংস ব্যবহার করেছি। আপনারা চাইলে সেম রেসিপিতে মুরগির মাংস অথবা খাসির মাংস দিয়েও হালিমটা রান্না করে নিতে পারেন। যাই হোক, কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি মশলার সঙ্গে মাংসগুলোকে মিশিয়ে নিয়ে একটু ঢাকনা দিয়ে রাখবো। আমি কিন্তু শুরুতেই কোনো পানি ব্যবহার করিনি, যতটুকু পানি বের হয়েছিল সেটা দিয়ে প্রথমে কষিয়ে নিয়েছি। মাংস মজা হওয়ার সহজ একটা ট্রিক্স আপনাদেরকে বলে দিই। মাংস কষানোর সময় একবারে পানি ব্যবহার না করে অল্প অল্প গরম পানি ব্যবহার করে মাংসগুলোকে কষালে মাংসর টেস্ট কিন্তু দ্বিগুণ পরিমাণে বের হয়ে যায়। আমি ঠিক সেভাবেই মাংসগুলোকে কষিয়ে নিয়েছি। মাংসগুলো যখন কষানো হয়ে যাবে, আমি আগে থেকে যে চাল ডালের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেইটা এখানে ঢেলে দিব। তারপর আমি এখানে প্রায় 2 কাপ মতো পানি ব্যবহার করেছিলাম। এটাতেই মোটামুটি আমার হালিমটা রান্না হয়ে যাবে। আপনাদের যদি প্রয়োজন মনে হয় পরবর্তীতে পানি অ্যাড করতে পারেন, তবে সেটা অবশ্যই গরম পানি ব্যবহার করবেন।
তারপর এখানে আমি মাঝে মাঝে নাড়াচাড়া করে নিচ্ছিলাম। আমাদের ঠিক ততক্ষণ পর্যন্ত ওয়েট করতে হবে যতক্ষণ পর্যন্ত চাল ডালটা প্রপারভাবে সিদ্ধ না হয়ে যায়। চাল ডাল প্রপারভাবে সিদ্ধ হয়ে গেলে এটা কিন্তু অনেকটা ঘন হয়ে আসবে। ঠিক সেই পর্যায়ে আমি যে বাকি মশলাগুলো রেখে দিয়েছিলাম সেটা এখানে অ্যাড করব। এরপর আমাদের কাজ হলো মশলাগুলোকে খুব সুন্দরভাবে মিশিয়ে নেওয়া। হালিম রান্না কিন্তু অলমোস্ট কমপ্লিট। আমাদের শেষমেশ আর একটা কাজ করতে হবে, যেটা করলে হালিমের টেস্টটা আরও মজা হয়। এই তো আমাদের যতটুকু ঘনত্ব প্রয়োজন ঠিক ততটুকু হয়ে গিয়েছে। এবার আমি একটা বাগার দিয়ে নিব। এখানে প্রায় বড় সাইজের একটা পেঁয়াজ কুচি আর 6-7 কোয়া মতো রসুন আর সামান্য পরিমাণ জিরা দিয়ে আমি খুব ভালো মতো ভেজে নিয়েছিলাম। তারপর সেটাকে আমি এখানে বাগার দিয়ে নিয়েছি। এই বাগারটা দিলে হালিমের টেস্ট কিন্তু দ্বিগুণ পরিমাণে বেড়ে যাবে। যাই হোক, আমার হালিম রান্না কিন্তু অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। এবার এটাকে সার্ভ করার পালা। আমার এই রেসিপিতে যদি আপনারা বাসায় হালিম রান্নাটা ট্রাই করে থাকেন, অবশ্যই আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো ফ্যামিলির কাছ থেকে আপনি প্রশংসা পাবেনই পাবেন। আর এই রেসিপিতে হালিমটা রান্না করলে বাড়ির বাচ্চারা থেকে বড়রা সবাই কিন্তু খুব পছন্দ করবে। এই এক প্যাকেট হালিম রান্না করার পরে এটাকে কিন্তু আপনারা প্রায় 10 থেকে 12 জনের মধ্যে সার্ভ করতে পারবেন। এটা খেতে অনেকটা লোভনীয় হয়। আপনারা কিন্তু অবশ্যই বাসায় একবার না একবার ট্রাই করেই দেখবেন। যাই হোক, আজকের ভিডিওটা আর লং করছি না, আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। Thanks for watching.